নদিয়া জেলার ধুবুলিয়া তাতলা গ্রাম আপাতদৃষ্টিতে আর পাঁচটা গ্রামেরই মতো। এই গ্রামে বেশ বড় সংখ্যায় সাঁওতাল আদিবাসী জনজাতি, নমশূদ্র এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস। এলাকার ভূমিপুত্র সঞ্জীব শিকদার, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক, 2017 সালে এই তাতলা গ্রামে নিজস্ব জমিতে গড়ে তুলেছিলেন এক বিশাল মাছের হ্যাচারি। প্রায় 300 বিঘা পৈতৃক সম্পত্তির মধ্যে প্রায় 100 বিঘা জলাশয়ে তিনি মাছ চাষ শুরু করেন এবং বাকি জমিতে আম বাগান, লিচু বাগান এবং নানা প্রকারের খাদ্যশস্য চাষ করেন। তার এই বিশাল মৎস্য ব্যবসায় কাজের জন্য প্রচুর সংখ্যক মানুষের প্রয়োজন হয়। এলাকার মানুষদের তিনি তার ব্যবসায় কাজে কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিয়েছেন। বর্তমানে পরোক্ষভাবে তার এই ব্যবসার সঙ্গে এলাকার প্রায় 120 জন মানুষ যুক্ত রয়েছেন। কিন্তু পরোক্ষভাবে এলাকার বহু পরিবার তার এই উদ্যোগে উপকৃত হচ্ছেন। সঞ্জীববাবু প্রথমে এলাকায় অবহেলায় পড়ে থাকা জলাশয়গুলি চিহ্নিত করেছিলেন। এর মধ্যে সরকারি ও বেসরকারি মালিকাধীন জলাশয়ও রয়েছে। এই জলাশয়গুলিকে মৎস্য চাষের জন্য ব্যবহার করতে সংশ্লিষ্ট দপ্তর এবং ব্যক্তিগত মালিকদের থেকে তিনি অনুমতি নেন। এলাকার আদিবাসী জনজাতি, নমশূদ্র, সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাদের এই জলাশয়গুলিতে মাছ চাষের জন্য তিনি বিশেষভাবে উৎসাহিত করেন এবং তাদেরকে মাছ চাষের খুঁটিনাটি বিষয়ে প্রশিক্ষিত করে তোলেন। এই মহিলাদের মধ্যে বেশ কিছু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন। সঞ্জীববাবুর উদ্যোগে এই মহিলারা ওই আপাত ও পতিত জলাশয়গুলিতে মাছ চাষ করে স্বনির্ভর হচ্ছেন। শুধুই প্রশিক্ষণ নয়, তিনি তার হ্যাচারিতে তৈরি মাছের চারা এবং মাছের খাদ্য এবং প্রয়োজনীয় সামগ্রী তাদেরকে সরবরাহ করেন। উৎপাদিত মাছে বাজারজাত করার জন্য তিনি তাদের সাহায্য করেন, যাতে তারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়ে পড়েন।
আমি মাতারা মৎস্য কেন্দ্রের প্রোপাইটার সঞ্জীব শিকদার। আমার হ্যাচারিটা আছে ধুবুলিয়া তাতলা। তো আমি এখানে কিছু এসটি এবং এসসি মহিলা এবং পুরুষ সবাইকে নিয়ে আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে এফআইজি গ্রুপ। তো এই গ্রুপ 10 জন 10 জন করে গ্রুপ তৈরি করেছি। এদেরকে দিয়ে মাছ চাষের প্রশিক্ষণ দিয়ে আমি এখানে মাছ চাষ করাচ্ছি এবং এরা মাছ চাষে খুব ভালো লাভজনক হয়েছে এদের। আর ট্রেনিংটা আমি দিয়েছি এখানটায়। তো আমি এদেরকে ট্রেনিংটা কীভাবে করাচ্ছি, আমি এদের 2-3 বিঘে করে জলাশয় দিয়েছি এবং এই 2-3 বিঘে জলাশয়ের মধ্যে চারা মাছ, যেহেতু আমার হ্যাচারি আছে, অনেক ওয়েস্টেজ মাছ থাকে, সেই মাছগুলো এদেরকে দিয়ে দিই আমি। দিয়ে আমার অনেক খাবার আছে, সেই খাবার টাবার দিয়ে জাস্ট এরা একটু সময়টা দিচ্ছে। সময়টা দেওয়ার পর এরা সেই মাছটা 2-3 মাস এরা পরিচর্যা করার পর মাছটা একটা ভালো জায়গায় চলে আসে। ধরো 2-3 কুইন্টাল চারা মাছ দিয়ে দেওয়া হয়। তারপরে এরা প্রায় 8-10 কুইন্টাল চারা মাছ তৈরি করে। করার পর এরা মার্কেটে বিক্রি করে যে লাভ অংশটা হয় সেটাতে এরা স্বনির্ভর হয় বা নিজেদের সংসার চালায়। তো এইরকমভাবে আমি মোটামুটি আমার যা জলাশয় আছে, 330 বিঘে জলাশয় আছে, তাদের কিছুটা পার্ট, কিছুটা অংশ এদেরকে 3 বিঘে 4 বিঘে করে দিয়ে মোটামুটি 10টা গ্রুপ আছে। এরা মূলত এসটি, এরা এসটি আছে। তো এদেরকে দিয়ে আমি চাষবাস করাচ্ছি এবং এরা এতে খুবই উপকৃত হয়েছে এবং আগামী দিনে এদের আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে আমার। কারণ হচ্ছে অনেক পরিত্যক্ত সরকারি জলাশয় পড়ে রয়েছে, সেইগুলো আমাদের সরকারের কাছে আবেদন করছি এবং তাদের নজরে আনার চেষ্টা করছি যে জলাশয়গুলো পড়ে রয়েছে সেগুলোকে সংস্কার করে এবং এদের ভাগযোগ করে, মানে 5 বিঘে 10 বিঘে করে ভাগ বাটোয়ারা করে দিয়ে, তো তার মধ্যেই এদেরকে এক একজন গ্রুপকে দেওয়া হবে এবং দিয়ে তাদেরকে মাছ চাষের জন্য আমি তাদের থাকলাম, এখানে চারা তৈরি হয়, চারা দিলাম। তারপর আমি একটা সদ্য ফিড মিল পেয়েছি, সেখানে মাছের খাবার তৈরি হলে খাবারটাও আমি দিতে পারবো। তো দিয়ে চাষ করার পর তখন একটা সিস্টেম করবো আমি, যে চারা মাছটা 2 কুইন্টাল চারা মাছ দিলাম আর কিছু তো খাবার দিলাম, সেই খাবারটা দিয়ে চারা মাছ এরা চাষ করার পর যে লাভ অংশটা হবে সেই লাভ অংশটা এরা নিজেদের পরিবারের মধ্যে যে 10 জন আছে তাদের মধ্যে ভাগ করে নেবে। আর বাদ বাকি অংশটা যেটা আছে, যেটা আমি ওদের দেওয়া হয়, সেটা এদের নিজেদের একটা অ্যাকাউন্ট খোলা হবে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে থাকবে এবং পরবর্তীকালে এরা লিজও নিতে পারে।
পাশের পাশের এনু হিমিন চাষ এনো যুক্ত মাঞ্জাইন সঞ্জু ভাইয়ের জন্য এনকি হিতর আদিবাসী হিতর মহিলারিন পেহরা কানি কাজে কেতিন।
ভাষা দিয়ে বললো, বাংলায় বলছে যে আদিবাসীদেরকে নিয়ে মাছের চাষের সাথে যুক্ত আছে ওই সঞ্জু দাদার জন্য।
আমাদেরকে
ও আমাদেরকে মানে মাছের কাজটা শেখানোর চেষ্টা করছে। আমরা তো আদিবাসী, আমরা তো এসব কিছু বুঝি না, ওর জন্য আমাদেরকে শেখানোর জন্য সব এক জায়গায় যুক্ত করছে। আমরা স্বনির্ভর সব যুক্ত আছি।
কাজটা করছি।
এই কাজটা আমরা মানে করছি, আরো ভালোভাবে যাতে করতে পারি, শিখতে পারি।
শিখতে পারি। ইয়েনেন পাহাড়িয়া সব বাতাওড়া তানি খানেম কি পাহাড়িয়া বেনা রাত্রে জেনে মে টুন্না টুন্ডকার জন্য আপনার যে পাহাড়িয়ার নিজে কি কর্ম নেতিনার কাজে কুদো শিকার তালকো যেন গোঠেরি কুদনার বল বাংলায়।
ও বলছে যে মানে এই আমরা আদিবাসী যে কাজ করছি, আমাদের আদিবাসীরা যারা আছে, যারা পিছিয়ে পড়ে আছে, আদিবাসীরা তো ধরো অনেক কিছু থেকে বঞ্চিত আছে। তাই উনি বলছে আমাদের ভাষা দিয়ে যেন আদিবাসীরা এই কাজের জন্য যেন সবাই যুক্ত হয়, হ্যাঁ, যে যেখানে আছে তারা যেন আমাদের দেখে যেন, আমাদেরকে দেখে যেন ওরাও কাজে উৎসাহ হয়, যেন কাজ শিখে, এটাই আর কি।
যে যেখানে আছে তারা যেন আমাদের মতন।
মা তারা মৎস্যজীবী কেন্দ্র থেকে আমরা স্বনির্ভর দল, আমার স্বনির্ভরের নাম, স্বনির্ভর দলের নাম হচ্ছে নন্দিনিয়া। আমরা 12 জন যুক্ত আছি।
এখানে চারা মাছ বিনামূল্যে পেয়ে চাষ করে উপকার পেয়েছি।
এখান থেকে চারা মাছ বিনামূল্যে চাষ করে আমরা উপকার পেয়েছি এবং যা হোক কিছু লাভও হয়েছে।
তিনি অতি শীঘ্রই মাছের খাদ্য উৎপাদনের একটি ইউনিট তৈরি করেছেন। তার আশা, আগামী দিনে তিনি স্বল্প মূল্যে মৎস্য চাষীদের মাছের খাদ্য সরবরাহ করতে পারবেন। ধুবুলিয়া তাতলা গ্রামে তার এই মাছের হ্যাচারিতে অত্যাধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করা হয়, তাই তার উৎপাদিত মাছের চারা উন্নত মানের হয়ে থাকে। এই মাছের চারা রাজ্যের বাজার ছাড়াও ভিন্ন রাজ্যেও রপ্তানি করা হয়।
রিফা গ্রুপের থেকে বলছি, উনি আমাদের সহযোগিতা করছেন। হ্যাঁ, সঞ্জীব শিকদার, তা উনি আমাদেরকে দল করে দিয়েছে, উনি আমাদের সব কিছুতে সহযোগিতা করছে। আরও উপকৃত হব, মানে উনি যে মাছের যে খাবারের যে ইয়েটা করছে, আমাদের আরও খাবার হয়তো আমরা কিছু কমেও পেতে পারি। তা পেলে আমরা ভালোভাবে চাষ করতে পারবো। চাষ, হ্যাঁ, চারা মাছেরও উনি করে। এবার সেই মা তারা মৎস্য কেন্দ্র উনি চারা নিজেই তৈরি করে। এবার আমরা ওইখান থেকে চারা নিয়ে বা ওনার কাছ থেকে খাবার নিয়ে আমরা করতে পারবো ঠিকঠাক করে।
মাতা মৎস্যজীবী কেন্দ্রে কাজ করে আমরা মাছ চাষ করে।
মাতারা মৎস্য কেন্দ্রে এখানে সব মিলিয়ে এই আমাদের স্থানীয় এবং আশপাশ এলাকা মিলে মোট 323 বিঘা মতো জলা রয়েছে এবং এখানে 323 বিঘাতে পাঙাশ, রূপচাঁদা, জয়ন্তী রুই, কাতলা, হ্যাঁ, পোনা, তেলাপিয়া এগুলো সবই করা হয়, বাটা। এখানে মোটামুটি আমাদের রেগুলারই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্রায় 115 জন মতো ওয়ার্কার আছেন, পুরুষ মহিলা মিলিয়ে। আমরা মূলত এখানে এখানকার যে স্থানীয় আদিবাসী বা এসসি এসটি, হ্যাঁ, যারা আছেন তাদেরকে আমরা বিশেষত এখানে কর্মে নিযুক্ত করার চেষ্টা করি, এই কারণে যে তারা এই আঞ্চলিক এই ধরনের মানুষজন জীবিকার দিক দিয়ে অনেকটাই পিছিয়ে এবং তারা অনেকটাই নিরুৎসাহী হয়ে থাকে। তো আমরা তাদের মানে গিয়ে গিয়ে প্রায় বলতে গেলে পরে বাড়িতে গিয়ে গিয়েও তাদেরকে বুঝিয়ে এই মৎস্য চাষ বা মৎস্য উৎপাদন এগুলো সম্পর্কে উদ্বুদ্ধ করি, মানে করেছি। এখনও নতুন নতুন মানুষদেরকে আমরা সব চেষ্টা চলছে আমাদের এরকম আমাদের আন্ডারে মোটামুটি মানে আমাদের সঙ্গে আর কি সহযোগিতায় প্রায় গোটা 15-16টা গ্রুপ রয়েছে, যেখানে মেম্বার সংখ্যা 8 থেকে 15, 30 পর্যন্তও রয়েছে। তো তারা প্রত্যেকেই কম বেশি আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, রেখে নিজেদের নিজেদের এলাকায় নিজেদের ধরুন কারোর নিজেদের জলাশয় থাকে বা কেউ হয়তো অন্য কারোর জলাশয়ে নিজেরা কাজ করছে, এরকমভাবে তারা জীবিকা নির্বাহ করছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে এবং বদান্যতায় আমরা আজকে একটা নতুন এইখানেই আমাদের মাতারারি একটা জলঙ্গি ফিশ প্রোডাকশন আমরা মানে অ্যাপ্লাই করেছি, ফিশ ফিড প্রোডাকশান এর জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং সরকারের সহযোগিতায় আমরা তাদের হাত পেয়েছি, মানে তাদের হাত আমাদের পিঠের পাশে আছে এবং তারা আমাদেরকে ব্যাক আপ করছে এবং খুব শীঘ্রই আমরা এই ফিশ ফিড প্রোডাকশান যদি করে ফেলতে পারি, শুধু আমরা নয়, আমরা চাই যে সারা বাংলা জুড়ে এরকম টাইপের ছড়িয়ে পড়ুক এই উৎপাদন জিনিসটা, যাতে করে আর আমাদের চাষিদের ওই দামের জন্য পিছিয়ে থাকতে হবে না যে এত দাম দিয়ে আমাদের ফিশ ফিড কিনে আমরা মাছকে খাওয়াবো, তাতে আমাদের এই যে ভয়টা, এই ভয়টা যাতে কেটে যায়, মানে বাজার বরং আমরা যাতে আরও কম দামে বাইরের রাজ্যগুলোতে এই ফিশ ফিড সাপ্লাই দিতে পারি, তার একটা টার্গেট আমাদের রাখা দরকার এবং সেইটা আমাদের আছেও। সবে শুরু হয়েছে, আস্তে আস্তে আমরা উপরের দিকে অবশ্যই ওঠার চেষ্টা করব। এবং পাশাপাশি সবচাইতে বড় ব্যাপার যেটা, যে প্রযুক্তিগত ব্যাপারটা, প্রযুক্তিগত প্রশিক্ষণ খুব প্রয়োজন। আমরা সেই চিরাচরিত পৌরাণিক পদ্ধতিতেই আমাদের বাংলার কথা বলছি, গ্রাম বাংলার মৎস্য চাষ চলে, হ্যাঁ, যে যেমন এই ভাত, সর্ষের খোল, হ্যাঁ, আরও অন্যান্য যে সারের ব্যবস্থা, যে প্রচলন আছে, একদম চিরাচরিত পদ্ধতিতে চলে। কিন্তু এই চিরাচরিত পদ্ধতির পাশাপাশি মাছের মধ্যে বর্তমানে নানান রকমের কিন্তু মানে রোগেরও আধুনিকীকরণ হয়েছে। এই সমস্ত ব্যাপার সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে বিদ্যা শিক্ষা বা বিজ্ঞান প্রযুক্তির যে টেকনোলজির যে ব্যবহার, এগুলো আমাদের বর্তমান চাষি ভাইদের মধ্যে খুব একটা নেই, যার জন্য সঠিক প্রশিক্ষণের একটা প্রয়োজন হয়ে পড়ছে, যেটা কিনা বাইরের রাজ্যগুলো বারবার একই কথায় ফিরে ফিরে আসে। বাইরের রাজ্যগুলো কিন্তু ওরা এগুলোতে খুব রপ্ত হয়ে গেছে এবং ওরা মানে ওদের ব্যাপার মানে গেট আপ যাকে বলে সম্পূর্ণ আলাদা রকমভাবে ওরা একদম অত্যাধুনিক পদ্ধতি করে, কিন্তু সেটা করলে কিন্তু সময় উপযোগী হচ্ছে না, আমরা পিছিয়ে পড়ে থাকছি। তো এর জন্য পর্যাপ্ত যে প্রশিক্ষণ, সেটাও আমরা সরকারি সহযোগিতা, আমাদের রাজ্য সরকারের সহযোগিতায় আমরা উৎকর্ষ বাংলার যে প্রজেক্ট, তার আন্ডারে আমরা একটা মৎস্য চাষ প্রশিক্ষণ কেন্দ্র একটা গঠন করবার একটা মানে পারমিশন একটা পেয়েছি এবং।